হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, অনেকেই বর্ণনা করেন যে আমরা হরিনাম জপ করছি ভালো, তাহলে আবার গুরু গ্রহণ বা কেনই করব? প্রাথমিক স্তরে গুরুগ্রহণ না করলেও চলে, কিন্তু পারমার্থিক উন্নতি সাধনের জন্য এবং ভগবত কৃপা লাভ করবার জন্য, ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত থাকার জন্য আমাদের অতি অবশ্যই গুরু গ্রহণের প্রয়োজনীয়তা রয়েছে। তাই সাধারণতভাবে আপনারা উপলব্ধি করতে পারবেন, কোনো সন্তানকে শিক্ষা দিতে হলে তাকে আমরা একজন শিক্ষক প্রদান করে থাকি। সেটা প্রাইমারিতে হতে পারে, হাই স্কুলে হতে পারে, যেখানে হোক না কেন। কিসের জন্য? পারমার্থিক শিক্ষা লাভ করতে গেলে, ভগবত চিন্তা গ্রহণ করতে হলে আমাদের গুরু গ্রহণে প্রয়োজনীয়তা রয়েছে। কারণ শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানেন তত্ত্বদর্শিনঃ। কোনো তত্ত্বদ্রষ্টা পুরুষের কাছে আমাদের যেতে হবে, তার সেবা করতে হবে। তিনি যেটা বলবেন সেইভাবেই যদি আমরা জীবন যাপন করি বা তার নির্দেশ পালন করি, তবেই সেই গুরুদেব বা আচার্য আমাদেরকে কৃপা আশীর্বাদ করলে তবে আমরা গুরু কৃষ্ণ কৃপা লাভ করতে সক্ষম হব। কিন্তু আমরা যদি দীক্ষা গ্রহণ না করি, গুরু গ্রহণ যদি না করি, তাহলে হরিনাম জপ হবে, সাধন ভজন হবে, কিন্তু গুরুর কৃপা লাভ করে যে ভগবদ্ভক্তি লাভ, সেটাই সম্ভব হবে না। তার দৃষ্টান্ত হচ্ছে ভক্ত ধ্রুব। তার মায়ের নির্দেশে তিনি নারায়ণকে লাভ করবার জন্য চেষ্টা করেছিলেন, নারায়ণকে দর্শন করবার চেষ্টা করেছিলেন। 3 মাস কয়েত বেল খেয়েও তিনি লাভ করতে পারেননি। আর স্বয়ং নারায়ণ তাকে বললেন, নারদ মুনিকে, যাও তুমি ধ্রুবকে তুমি দীক্ষা প্রদান করো, আর দীক্ষা প্রদান না করলে আমি তাকে সাক্ষাৎ দিতে পারি না।
তার ফলে নারদমুনি এসে ধ্রুব মহারাজকে দীক্ষা প্রদান করবার পরে নারায়ণ বা ভগবানের সাক্ষাৎ লাভ হয়েছিল। কারণ গুরু কৃপা লাভ না হলে কখনোই ভগবানকে লাভ করা যায় না বা ভগবত কৃপা লাভ করা যায় না। তাই আমাদের ইসকন সোসাইটিতে গুরু কৃপা লাভের যে পন্থা রয়েছে, সেই পন্থা যখন কেউ অনুশীলন করে তখনই তারা দীক্ষাপ্রাপ্ত হয়ে ইসকনের দীক্ষিত ভক্তরূপে পরিচিত হয়। তাই শ্রীল প্রভুপাদকে একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিল, প্রভুপাদ আপনার অনেক শিষ্য রয়েছে। প্রভুপাদ তার উত্তর বলেছিলেন, আমার অনেক শিষ্য নেই, অনেক দীক্ষিত রয়েছে। দীক্ষিত আর শিষ্যর মধ্যে পার্থক্য রয়েছে। শিষ্য সেই যে গুরুদেবের নির্দেশ মেনেই চলে এবং তার অনুশাসন মেনে চলে গুরুদেবের কৃপা লাভ করে। আর দীক্ষা হচ্ছে গুরুদেব তাকে নিয়ম কিছু থাকে, সেই নিয়ম পালন করার পরে গুরুদেব যদি মনে করেন ওকে দীক্ষা দেব বা তার প্রতিনিধি যদি অনুমোদন করে, তাহলে সে দীক্ষাপ্রাপ্ত হয়। কিন্তু দীক্ষাপ্রাপ্ত হওয়ার পরে যদি সে গুরুদেবের নির্দেশ যথাযথভাবে পালন না করে, তখন কিন্তু সে শিষ্য পর্যায়ে আসতে পারে না। ঠিক সেই ক্ষেত্রে ভাগবতে যেভাবে বর্ণনা করা রয়েছে, ঠিক সেইভাবে যদি কেউ অনুশাসন মেনে চলে, তবে গিয়ে সে একজন যথার্থ শিষ্য হতে পারে। এই জন্য আমাদের সবসময় চেষ্টা করা উচিত সৎভাবে জীবনযাপন করা, পাপ জীবন থেকে মুক্ত হওয়া, ভদ্রলোক হওয়া, সকলের সঙ্গে ভালো ব্যবহার করা, সকলের সুহৃদ হওয়া, সকলের মঙ্গলের জন্য ভগবানের কাছে প্রার্থনা করা, মাঝে মাঝে মঠ মন্দিরে গিয়ে সাধু গুরু বৈষ্ণবের কাছে গীতা ভাগবত পাঠ শ্রবণ করা, তীর্থের মহিমা শ্রবণ করা। এইভাবে যখন আমরা জীবনযাপন করব, তখনই আমরা বুঝতে পারব যে আমাদের জীবনযাত্রার মধ্যে কত ত্রুটি। মঠ মন্দিরে মানুষ যায় তাদের চরিত্র পরিবর্তন করবার জন্য। এই পরিবর্তনটা বিভিন্ন মানুষ ব্যাখ্যা করে বিভিন্ন রকম। আমরা যেটা ভুল করছি সেটা সাধুগুরু বৈষ্ণবের কাছে গেলে সেটাই আমাদের সংশোধন হবে। কেউ যদি ভালো করে থাকে, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপার উপর যদি নির্ভরশীল হয়, তাহলে তার পরিবর্তন করা দরকার নেই। কিন্তু যেহেতু আমরা বদ্ধ জীব, আমরা বিভিন্নভাবে এই জগতে মায়ের দ্বারা আমরা আক্রান্ত হয়ে পড়ি। এই জন্য মাঝে মধ্যে সাধুগুরু বৈষ্ণবের কাছে গিয়ে আমাদের যে জীবনযাত্রা তার সেগুলোকে বলে সংশোধন করা এবং তাদের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করে নিজেদের ভুল ত্রুটিগুলো সংশোধন করা, তাহলেই আমরা আমাদের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারব। এই মনুষ্য জন্মটা হচ্ছে মানব জন্মকে সার্থক করে তোলা। এই জন্মটা হচ্ছে ভগবদ্ভক্তি লাভ করা। এই জন্ম সকলের সুহৃদ হয়ে ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া। ঠিক সেই জন্য আমাদের সকলেরই কর্তব্য কৃষ্ণের প্রীতিবিধান করা, কৃষ্ণকে যত্ন করা, কৃষ্ণের ভাবনায় ভাবিত হওয়া, সকল জীবকে কৃষ্ণ প্রেম দান করার চেষ্টা করা। তাই সকলে আমরা উচ্চস্বরে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কলিযুগের যুগ ধর্ম হরিনাম সংকীর্তন যজ্ঞ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।